চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। বাড়ি বা রাস্তার নাম্বারের পরে কোন চিহ্ন বসে? আবার বলছি, বাড়ি বা রাস্তার নাম্বারের পরে কোন চিহ্ন বসে? সঠিক উত্তর কমা। সঠিক উত্তর কমা। ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? আবার বলছি, ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? সঠিক উত্তর চলিত রীতি। সঠিক উত্তর চলিত রীতি। অনুবাদ কোনটির সহায়ক? আবার বলছি, অনুবাদ কোনটির সহায়ক? সঠিক উত্তর জ্ঞান চর্চা। সঠিক উত্তর জ্ঞান চর্চা। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? আবার বলছি, নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর হুমায়ুন কবির। সঠিক উত্তর হুমায়ুন কবির। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? আবার বলছি, রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? সঠিক উত্তর প্রবন্ধ। সঠিক উত্তর প্রবন্ধ। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? আবার বলছি, আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? সঠিক উত্তর লালন শাহ। সঠিক উত্তর লালন শাহ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? আবার বলছি, মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর বন্দি শিবির থেকে। সঠিক উত্তর বন্দি শিবির থেকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতাকে? আবার বলছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রটির নির্মাতাকে? সঠিক উত্তর আলমগীর কবির। সঠিক উত্তর আলমগীর কবির। বাংলাদেশের কোন জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তরের পর্ব চালু হয়? আবারও বলছি, বাংলাদেশের কোন জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তরের পর্ব চালু হয়? সঠিক উত্তর সপ্তম। সঠিক উত্তর সপ্তম। মধ্যযুগের সর্বশেষ কবিকে? আবারও বলছি, মধ্যযুগের সর্বশেষ কবিকে? সঠিক উত্তর ভারতচন্দ্র রায় গুণাকর। সঠিক উত্তর ভারতচন্দ্র রায় গুণাকর। ইমেল আবিষ্কার হয় কত সালে? আবার বলছি, ইমেল আবিষ্কার হয় কত সালে? সঠিক উত্তর 1971 সালে। সঠিক উত্তর 1971 সালে। দুর্লভ এর বিপরীত শব্দ কোনটি? আবার বলছি, দুর্লভ এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর সুলভ। সঠিক উত্তর সুলভ। ইত্তেফাক শব্দের অর্থ কি? আবার বলছি, ইত্তেফাক শব্দের অর্থ কি? সঠিক উত্তর সম্প্রতি। সঠিক উত্তর সম্প্রতি। সম্বোধন শব্দের অর্থ কি? আবার বলছি, সম্বোধন শব্দের অর্থ কি? সঠিক উত্তর আহ্বান। সঠিক উত্তর আহ্বান। ইন্টেলেকচুয়াল শব্দের অর্থ কি? আবার বলছি, ইন্টেলেকচুয়াল শব্দের অর্থ কি? সঠিক উত্তর বুদ্ধিজীবী। সঠিক উত্তর বুদ্ধিজীবী। তিমির শব্দের অর্থ কি? আবার বলছি, তিমির শব্দের অর্থ কি? সঠিক উত্তর অন্ধকার। সঠিক উত্তর অন্ধকার। একাদশে বৃহস্পতি অর্থ কি? আবার বলছি, একাদশে বৃহস্পতি অর্থ কি? সঠিক উত্তর সৌভাগ্যের বিষয়। সঠিক উত্তর সৌভাগ্যের বিষয়। সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কি? আবার বলছি, সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর বিপদের আশঙ্কা। সঠিক উত্তর বিপদের আশঙ্কা। খিড়কি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? আবার বলছি, খিড়কি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর সিংহদ্বার। সঠিক উত্তর সিংহদ্বার। নন্দিত নিন্দিত কিসের উদাহরণ? আবার বলছি, নন্দিত নিন্দিত কিসের উদাহরণ? সঠিক উত্তর বিপরীত শব্দ। সঠিক উত্তর বিপরীত শব্দ।
আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ কোনটি? আবার বলছি, আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর প্রসারণ। সঠিক উত্তর প্রসারণ। নিচের কোন বিপরীত শব্দজোড় অশুদ্ধ? আবার বলছি, নিচের কোন সব বিপরীত শব্দজোড় অশুদ্ধ? সঠিক উত্তর উত্তম মধ্যম। সঠিক উত্তর উত্তম মধ্যম। নৈসর্গিক শব্দের বিপরীত শব্দ কোনটি? আবার বলছি, নৈসর্গিক শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর কৃত্রিম। সঠিক উত্তর কৃত্রিম। অন্ধের যষ্টি বাগধারাটির অর্থ কী? আবার বলছি, অন্ধের যষ্টি বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর একমাত্র অবলম্বন। সঠিক উত্তর একমাত্র অবলম্বন। গীতাঞ্জলি কাব্যটি কত সালে প্রকাশিত হয়? আবার বলছি, গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর 1910 সালে। সঠিক উত্তর 1910 সালে। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়েছে? আবার বলছি, বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়েছে? সঠিক উত্তর কর্ণফুলী। সঠিক উত্তর কর্ণফুলী। কোন বানানটি সঠিক? আবার বলছি, কোন বানানটি সঠিক? সঠিক উত্তরটি কমেন্টস করুন।